নমস্কার বন্ধুরা, আজকেও চলে আসলাম রান্নাঘরে একটা রান্না নিয়ে। আজকে ilish macher bhapa বানাবো, তাই কিভাবে বানাবো তা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন, মাছ আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছি আর মশলাও বেটে রেখেছি। পোস্ত বাটা, কাঁচা লঙ্কা পাকা দেখে বাটছি, আর সর্ষে বাটা, জিরা বাটা ঢেলে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। রং হওয়ার জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিব। কয়টা কালো জিরে নিয়েছি, হাতে এইভাবে ঘষে দিয়ে দিব। আর এইখানে আমি ছোট্ট একটা পেঁয়াজ বাটা করে রেখেছিলাম, পেঁয়াজ বাটাও দিয়ে দিব। দিয়ে দিব সরষের তেল। মশলা ধোয়া প্লেটটাও দিয়ে দিব, জলটা মশলা ধুয়ে হাত দিয়ে নেড়ে চেড়ে ভালো করে একটু মিশিয়ে নিব। এভাবে মাখানো হয়ে যাবে। এই যে দেখুন, সব কিছু মিলিয়ে দিছি হাত দিয়ে হালকাভাবে। আর এই যে এক পিস মাছের মাথা ভেজে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি সাইডে। দিয়ে দিব কাঁচা লঙ্কা, দিয়ে দিব আর একটু সরষের তেল। এবার ঢাকা দিয়ে কড়াইতে আমি আগের থেকে জল ঢেলে গরম করতে বসাই দিয়েছিলাম। এখন টিফিন কারিটা এইভাবে বসাই দিব। এর নিচে একটা স্ট্যান্ড আছে, স্ট্যান্ডের জলটা শুকাই গেলে স্ট্যান্ডটা দেখা যাবে। এখন একটু জল বেশি দিছি। ঢাকনাটা জল কতদূর কি শুকালো, জল পুরাই আছে, এখনো শুকায় নাই। ঢাকনাটা খুলে দেখবো বন্ধুরা কতটা জল শুকালো। দেখুন অনেকটা জল শুকায় গেছে, আর একটু শুকাবে। বন্ধুরা ঢাকনাটা খুলে দেখছি, দেখুন সম্পূর্ণ জলটা শুকিয়ে গেছে, অল্প জল আছে, তাহলে হয়ে গেছে। দেখুন কতটা জল দিয়েছিলাম, দাগ হয়ে আছে, অনেকটা জল শুকিয়ে গেছে। এখন বন্ধ করে দিচ্ছি গ্যাসটা, আর ঠান্ডা হলে খুলে আপনাদেরকে দেখাচ্ছি। এবার খুলে দেখব বন্ধুরা কেমন হয়েছে। গরম আছে টিফিন এখনো। যে দেখুন ইলিশ মাছ ভাপা। তবে আমি একটু ঝোল ঝোল বানিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো বানাবেন, কেন ভাত দিয়ে খাবে তো, আমি একটু ঝোল দিয়েছি। তাহলে বন্ধুরা, আজকের আমার ইলিশ মাছের ভাপাটা কেমন লাগলো বানানো, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন। আর চ্যানেলে যদি আপনি নতুন এসে থাকুন তাহলে চ্যানেলকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওর সঙ্গে।